কম্পাস সিরিয়ালের আজকের পর্বে দেখা যাবে কম্পাস রান্না শেষ করে ঋতুজাকে বলতে থাকে, মা আমি আমি পুজো দেওয়ার জন্য বেরোচ্ছি, আমি এখন ওপর থেকে রেডি হয়ে আসি, রেডি হয়ে এসে পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়বো। তখন ঋতুজা বলতে থাকে, আমি তোর সঙ্গে যাই, তুই একা একা যাবি? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ মা, কোনো সমস্যা হবে না, আমি একাই চলে যেতে পারবো। তখন বিহান এসে কম্পাসকে বলতে থাকে, এমন কোনো কাজ করো না যার জন্য তোমাকে আবার বিপদে পড়তে হয়, তুমি এ পুজো দিতে পারবে না, তাই তোমাকে যেতে হবে না, যা করেছো এই অনেক। তখন কম্পাস বলতে থাকে, আমি তো অবশ্যই যাব। এরপরে ঋতুজাকে বিহান বলতে থাকে, দেখেছো মা, এই মেয়েটা কিছু পারুক বা না পারুক, কিন্তু ওর যে তেজ, ও করে দেখাবে। তখন ঋতুজা বলতে থাকে, ও চাইছে তো যাক না, এমন করছিস কেন? এদিকে দেখা যায় কম্পাস রেডি হয়ে পুজো দেওয়ার জন্য পুজোর থালা নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে কিছু গুন্ডা কম্পাসের জন্য রাস্তায় ওয়েট করছে, আর কম্পাস কখন আসবে সেই অপেক্ষা করছে। এরপরে গুন্ডারা বলা বলি করতে থাকে, মেয়েটা আসা মাত্রই স্যারের কথা মতো গাড়িতে উঠিয়ে নিতে হবে। এরপরে দেখা যায় কম্পাস সেখানে চলে আসলে কম্পাসকে গাড়িতে তুলে নেয় গুন্ডারা। এরপরে কম্পাসকে গাড়িতে উঠিয়ে তখন কম্পাস বলতে থাকে, আপনারা কে, এভাবে এভাবে আমাকে গাড়িতে তুলছেন কেন, আমি কি করেছি? তখন গুন্ডারা বলতে থাকে, একদম চুপ। এই বলেই কম্পাসের নাকে একটা রুমাল ছুঁয়ে দিলে কম্পাস জ্ঞান হারিয়ে ফেলে। এরপরে অভিজ্ঞান দত্তকে গুন্ডাগুলো ফোন করে বলতে থাকে, স্যার আপনার কথা মতো কাজ হয়েছে, আমরা মেয়েটিকে তুলে নিয়েছি। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, দিনের আলো থাকা পর্যন্ত তোমরা কিন্তু ওকে গাড়ি থেকে বের করবে না, তাই যখন রাত হবে ঠিক তখনই রেল স্টেশনে নিয়ে গিয়ে রেল লাইনের ওপরে ফেলে দেবে। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে মোনালিসা বলতে থাকে, দাদু কাজটা কি ঠিক হবে, তুমি আবার পরে ফেসে যাবে না তো? তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তোমার দাদু কখনো ফাঁসে না মোনা, তোমার দাদুকে ফাঁসানো কারো কারো কম্ম নয়, বুঝতে পেরেছো? তখন মোনালিসা বলতে থাকে, দাদু আজকে আমি বিহানের বার্থডেতে যাচ্ছি তো? তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, হ্যাঁ অবশ্যই, তুমি তো বিহানের বার্থডেতে যাবে, আজকে তো তুমি বিহানের বার্থডে সেলিব্রেশন করবে, তাই না? এরপরে দেখা যায় পরে অভিজ্ঞান দত্ত মুক্তিকে ফোন করে বলতে থাকে, কাজ হয়ে গেছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আর আমার নাতনি মোনালিসা আপনাদের বাড়িতে গেলে ওকে একটু ঢোকার ব্যবস্থাটা আপনাকেই করতে হবে, তাই আমার নাতনিকে যেন কেউ অপমান না করতে পারে এই দিকটা আপনি প্লিজ দেখে নেবেন। তখন মুক্তি বলতে থাকে, ওটা আপনি কোনো চিন্তা করবেন না, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমি সবটা সামলে নেব। ওই মেয়েটা আমাকে মৃত্যুর যন্ত্রণা দেখিয়েছে, আমাকে মৃত্যুর ভয় দেখিয়েছে, ওকেও তো ভয়টা দেখাতে হবে, তাই না? এদিকে দেখা যায় বিহান ঘরে বসে বসে ভাবছে, এখন আমাকে খেতে ডাকছে না কেন, মেয়েটাও না অদ্ভুত, আমি বললাম আর সব কিছু ছেড়ে আবার রান্না করতে বসে পড়লো। আমি তো ভাবতাম যে ও শুধু ওই যে বিজ্ঞান নিয়ে ঘাটাঘাটি করতেই পারে, কোনো কিছু ওর দ্বারাই হবে না, ও এই সংসার সামলাতে কিছুতেই পারবে না, কিন্তু দেখছি মেয়েটা তো পুরোই উল্টো, সব কিছুই করতে পারে, ওর দ্বারাই সবই সম্ভব। এরপরে ঋতুজা বলতে থাকে, বিহান বিহান তুই কোথায়? তখন দেখা যায় বিহানের সাড়া না পেলে ঋতুজা বলতে থাকে, কেউ একটা কম্পাসকে ফোন করো না প্লিজ, মেয়েটা এখনো আসছে না কেন? অনেক সময় হয়ে যাচ্ছে তো, পুজো দিয়ে আসতে তো এতটা দেরি হওয়ার কথা নয়, তবে ও এত দেরি করছে কেন? মেয়েটা কি কোনো বিপদে পড়লো নাকি? এরপরে দেখা যায় ঋতুজা অস্মিকাকে ডাকতে থাকলে তখন অস্মিকা এসে বলতে থাকে যে মা কি হয়েছে, তুমি তুমি আমাকে ডাকছো কেন? এরপরে এরপরে দেখা যায় অস্মিকার মা এসে বলতে থাকে, দিদি ভাই তোমাকে এতটা টেনশন দেখাচ্ছে কেন, কি হয়েছে তোমার? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুই কম্পাসকে একটা ফোন কর না। তখন দেখা যায় বিহান এসে বলতে থাকে, কেন মা কম্পাসের কি হয়েছে? কম্পাস এখনো বাড়ি ফিরেনি? আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, আমি ভাবলাম যে কম্পাস খাবার রেডি করেছে তাই আমি খেতে আসলাম। এরপরে দেখা যায় ঋতুজাকে অস্মিকার মা বলতে থাকে, মেয়েটা তো ফোন নিয়ে যায়নি দিদিভাই, এখন কি করবে? এরপরে বিহান বলতে থাকে, আমি ভেবেছিলাম যে ওর দ্বারাই কিছু হবে না, কিন্তু ও যে এভাবে এভাবে আমার জন্য পূজা দেবে তা আমি কখনোই ভাবতে পারিনি। তখন ঋতুজা বলতে থাকে, আমি আমি ঘটা করে বলতে পারি আমার ছেলের কপাল বাঁধানো, সোনা দিয়ে বাঁধানো, তাই তাই কম্পাসের মতো একটা বউ পেয়েছে যে কিনা আমার ছেলের জন্য সব কিছুই করতে পারে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ আমার কপালটা ভালো, কিন্তু কম্পাসের কপালটা অতটাও ভালো নয়। এরপরে দেখা যায় ঋতুজা বুবলিকে বলতে থাকে, বুবলি তুই একটু পাড়ার মন্দিরে গিয়ে দেখে আয় না যে ওখানে কম্পাস আছে কিনা, কম্পাস তো ওখানে গিয়েছে। এরপরে বুবলি সেখানে চলে যায়। এরপরে বুবলি বলতে থাকে যে মা তুমি চিন্তা করো না, আমি 5 মিনিটে যাব আর 5 মিনিটেই চলে আসবো। এরপরে এরপরে মুক্তি বলতে থাকে, কিরে ঋতু কি হয়েছে, এভাবে এভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন? তখন তখন ঋতুজা বলতে থাকে, কম্পাসকে পাওয়া যাচ্ছে না, কম্পাসকে ফোনে পাওয়া যাচ্ছে না, ও তো ফোন রেখে গেছে, আর পুজো দিতে তো এতটা দেরি হওয়ার কথা নয়, তাই বুবলিকে পাঠিয়েছি, বুবলি তো গেছে ওকে ওকে আনতে। এদিকে দেখা যায় কম্পাসকে হাত পা বেঁধে একটা গাড়ির মধ্যে রাখা হয়েছে, আর সেখানে গুন্ডাগুলো নিচে দাঁড়িয়ে ভাবছে। এরপরে এদিকে দেখা যায় বিহান সবাইকে আস্তে আস্তে ফোন করতে শুরু করে, সবাই বলতে থাকে কম্পাস সেখানে যায়নি। এরপরে দেখা যায় বিহান পুলিশ স্টেশনে ফোন করে বলতে থাকে, আমার ওয়াইফ কম্পাস চৌধুরী এখনও বাড়ি ফিরেনি, উনি সকালবেলা পুজো দেওয়ার কথা বলে চলে গিয়েছিল, তারপরে আর ওনাকে পাওয়া যায়নি, আমরা অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। এদিকে দেখা যায় রাত্রিবেলা কম্পাসকে গাড়ি থেকে নামানো হয় আর গুন্ডাগুলো বলতে থাকে, তোমাকে আজকে এখানেই শেষ করে ফেলা হবে, তোমার তো অনেক ট্যালেন্ট, সেই ট্যালেন্ট নিয়ে তুমি তুমি নিজেকে অনেক বড় মনে করো তাই না? ট্যালেন্ট নিয়ে তোমাকে তো অনেক অনেক ক্রেডিট পেতেও দেখেছি, তাই তোমার এই ক্রেডিটটাই আজকে আমরা শেষ করে দেব। ঠিক তখনই অভিকেন দত্ত সেখানে আসলে কম্পাস চমকে যায় আর বলতে থাকে, আমি জানতাম এই সব কিছুর পেছনে অখিলেশ চৌধুরী আর অভিকেন দত্ত ছাড়া কারোর হাত থাকতেই পারে না, তাই তাই আমার ধারণাটাই ঠিক হলো। এরপরে দেখা যায় অভিকেন দত্ত বলতে থাকে, কি ব্যাপার কম্পাস, আমাকে দেখে চমকে গেলে, আমাকে দেখে অবাক হয়ে গেলে তুমি, তাই না? এদিকে দেখা যায় ঋতুজাকে অখিলেশ বলতে থাকে, কি হয়েছে, তোমরা এতটা চিৎকার চেঁচামেচি করছো কেন? আর তোমার গ্রেট বৌমা এখনো ফেরেনি? দেখো কোথায় গিয়েছে। আমাকে আর অভিজ্ঞান বাবুকে বিপদে ফেলার জন্য নিজেই কোনো একটা ষড়যন্ত্র করছে যাতে আমাদের দুজনকে ফাঁসানো যায়। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, মুখ সামলে কথা বলবে, কম্পাস এরকম মেয়ে না, আর কম্পাস এরকম কোনো কাজও করতে পারে না, বুঝতে পেরেছো? আর এটা বিশ্বাস করি আমি। এদিকে অভিকেন দত্ত কম্পাসকে বলতে থাকে, তোমার জন্য আমাদের পেছনে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের লোকজন বারবার বারবার পিছু করছে, আমাদের থ্রেট করছে, বারবার থ্রেট করছে, শুধুমাত্র তোমার আর তোমার বাবার কারণে। আমাদের ফর্মুলাটা দিয়ে দাও কম্পাস। আমি জানি যে সেটা খাতা কলমে না থাকলেও তোমার মাথায় অবশ্যই আছে। আমার যে হোক যে করেই হোক ওই ফর্মুলাটা চাই। তখন কম্পাস চুপচাপ দাঁড়িয়ে থাকলে তাকে অভিকেন দত্তর দিকে তাকিয়ে থাকলে অভিকেন দত্ত বলতে থাকে, কি ব্যাপার, তুমি এভাবে তাকিয়ে আছো কেন? তাকিয়ে থেকে কোনো লাভ নেই, এখানে তোমাকে বাঁচাতে কেউ আসবে না, তোমাকে কেউ এখানে বাঁচাতে আসবে না। এদিকে দেখা যায় ঋতুজা বলতে থাকে, শোনো শোনো অখিলেশ, আমার বৌমার যদি কোনো ক্ষতি হয় না, আমি তোমাকে আর অভিকেন দত্তকে কিছুতেই ছাড়বো না। শোন বিহান, আমার মনে হচ্ছে কম্পাস কোনো বিপদে আছে, কম্পাসকে ওরাই কোনো ষড়যন্ত্র করে সরিয়ে দিয়েছে। তুই যেভাবেই হোক কম্পাসকে খুঁজে বের কর বাবা, কম্পাসের যেন কোনো ক্ষতি না হয়। এরপরে বিহান বলতে থাকে, হ্যাঁ মা, আমি সবটা দেখছি, আমি দেখছি। এরপরে অখিলেশ মনে মনে বলতে থাকে, কম্পাস যে কোথায় আছে সেটা তুমি কিছুতেই বুঝতে পারবে না ঋতুজা। আজকের পর থেকে কম্পাস আর এ বাড়িতে কখনোই আসবে না। ওকে এমন জায়গায় পাঠানো হয়েছে ওর আর কোনো ক্ষমতাই থাকবে না এখানে আসার। আর যদি চলেও আসে তবে কোনো কিছু বলার ক্ষমতা থাকবে না, কাউকে কিচ্ছু বলতে পারবে না। ও শুধু নিথর হয়ে শুয়েই থাকবে। ওকে তোমরা দেখে শুধু কাঁদবে, কিন্তু ওর সঙ্গে কথা বলতে পারবে না। এরপরে দেখা যায় হঠাৎ করে মোনালিসা বার্থডে সেলিব্রেশন করার জন্য বার্থডে সেলিব্রেশন করার জন্য বিহানদের বাড়িতে আসে, বিহানকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এরপরে মোনালিসাকে দেখে রেগে যায় বিহান। এদিকে দেখা যায় অভিকেন দত্ত কম্পাসকে বলতে থাকে, তুমি কি ফর্মুলাটা দেবে কি দেবে না তাই বলো। তখন কম্পাস বলতে থাকে, আমি কিছুতেই কিছুতেই ফর্মুলাটা দেবো না, এতে যদি তুমি আমাকে মেরেও ফেলো তারপরেও আমি তোমাকে এই ফর্মুলাটা তোমার হাতে তুলে দেবো না, বুঝতে পেরেছো? এদিকে দেখা যায় বিহান বলতে থাকে, আচ্ছা মোনালিসা, তুমি এখানে কেন এসেছো? তোমাকে কি কেউ এখানে ইনভাইট করেছে? তখন মুক্তি বলতে থাকে, তোকে ও ভালোবাসে, এজন্য ও এসেছে তোর বার্থডেটা সেলিব্রেশন করার জন্য, এমন করে কেন বলছিস বিহান? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, কেন কেন বিহান, তুমি আমাকে দেখে খুশি হওনি? আমি তো তোমার বার্থডে সেলিব্রেশন করতে এসেছি, তুমি আমাকে দেখে খুশি হওনি? তখন বিহান বলতে থাকে, আমাদের বাড়িতে একটা ফ্যামিলি ক্রাইসিস চলছে, তাই তোমাকে এখানে আমরা এক্সপেক্ট করিনি, বুঝতে পেরেছো? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, কেন, কি হয়েছে এখানে, কি হয়েছে? তখন রুদ্র বলতে থাকে, আমাদের কম্পাসকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কম্পাসকে কোথায় কে নিয়ে গিয়েছে, কেউ তুলে নিয়ে গেছে, আমরা কেউ বুঝতে পারছি না।
এদিকে দেখা যায় অভিকেন দত্ত কম্পাসকে বলতে থাকে, যখন তুমি ফর্মুলাটা দেবেই না তখন তো তোমাকে মরতেই হবে। এই বলে লোকগুলোকে বলতে থাকে কম্পাসকে তুমি রেল লাইনে ফেলে দাও, রেল আসছে তো এখন এক্ষুনি একদম কম্পাসকে একদম ছিন্ন ভিন্ন করে দিয়ে যাবে, ওর কোনো অস্তিত্ব আর খুঁজে পাবে না।